নমস্কার বন্ধু, নেকে টেকনোলজির মজাদার জগতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদের ঠিক মনে আসবে আগে যখন আমরা কোনো একটি ইংলিশ ওয়ার্ড ট্রান্সলেট করতে বা ইংলিশ ওয়ার্ডটি বুঝতাম না, তার জন্য খুঁজতে আমাদের সেই মোটা মোটা ডিকশনারি খুঁজে আমাদের সেই ওয়ার্ডের মানে বার করতে হতো। কিন্তু এখনকার দিনে ইন্টারনেটের যুগে এটা খুব সহজ হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে লিখে আপনার ওয়ার্ডকে ট্রান্সলেট করতে পারেন, অথবা যদি আপনি মাইকে একটা ইংলিশ ওয়ার্ড বলে দেন, সেটা বাংলাতে কনভার্ট হয়ে আপনাকে বলেও দেবে। তো চলুন দেখে নিই আজকে গুগল ট্রান্সলেট ব্যবহার করে কিভাবে আমরা আমাদের ইংলিশ ওয়ার্ডকে বাংলায় ট্রান্সলেট করতে পারি এবং বাংলাকে ইংলিশে ট্রান্সলেট করতে পারি। তো চলুন দেখে নিই। সর্বপ্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে খুললাম। আপনি আপনার পছন্দ মতো ব্রাউজার খুলে নিতে পারেন। আর সিম্পলি সার্চ বারে টাইপ করবেন ট্রান্সলেট, translate.google.com। তো আপনার সামনে ট্রান্সলেটের পেজ চলে আসবে। এই সাইটের পেজটিতে আপনি আপনার কিওয়ার্ড দিবেন আর এখানে সিলেক্ট করে নেবেন কোন ল্যাঙ্গুয়েজে আপনি লিখবেন আর কোন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করবেন। এখানে বাংলা বাই ডিফল্ট সেট করা আছে, আপনি এখানে ইংলিশ সিলেক্ট করে নিতে পারেন। এখানে ইংলিশে যদি আমার কোনো কিছু লিখি সেটা ট্রান্সলেট হবে বাংলায়, অর্থাৎ আপনি যদি ইংলিশে লেখেন তা বাংলায় ট্রান্সলেট হবে। আপনি যদি চান যে ইংলিশে লেখার পরে আমি অন্য কোনো ভাষায় ট্রান্সলেট করবো, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাষা রয়েছে। তো সিম্পলি এইগুলো ভাষা আমাদের দরকার নেই, আমরা বেঙ্গলিটা দেখে নেব। তো বেঙ্গলি, তো এখানে লিখি I am, simply লিখলাম I am, Bangla translate হয়ে গেছে, দেখেন আমি। তো ঠিক একইভাবে যখন আমরা বাংলাতে সিলেক্ট করব, আর বাংলাতে সিলেক্ট করার সময় আপনি যখন কিবোর্ডে টাইপ করবেন তখন মনে রাখবেন উচ্চারণটা বাংলা হবে কিন্তু লেখাটা ইংলিশ হবে, তারপর সেটা ট্রান্সলেট হয়ে বাংলায় দেখাবে এবং ইংলিশে। যখন আমি লিখব AMI, আমি, স্পেস বার ক্লিক করলাম, দেখছেন আমি, আর এখানে ট্রান্সলেট হয়ে চলে আসছে I am. তো ইংলিশে লেখার ক্ষেত্রে আপনি যখন বাংলায় লিখবেন তখন কিবোর্ডে ব্যবহার করতে হবে, কিন্তু গুগল একটা খুব ভালো ফিচার্স দিয়েছে, যখন আপনি ইংলিশে লিখবেন বা ধরুন কিবোর্ডে ব্যবহার না করে আপনি ডাইরেক্ট আপনার যদি ল্যাপটপ ব্যবহার করেন বা পিসি ব্যবহার করেন, আর পিসিতে যদি মাইক ইনবিল্ট থাকে তো আপনি বলেও সেটিকে ট্রান্সলেট করতে পারেন। তো ইংলিশে সিম্পলি এখানে মাইকের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব, ক্লিক করে বলো hello I am Satyajit.
দেখতে পাচ্ছেন এখানে ইংলিশে আমরা ট্রান্সলেট মাইক দিয়ে করলাম, তো এখানে বাংলায় ট্রান্সলেট হয়ে চলে আসছে হ্যালো I am Satyajit. বা এটাকে আপনি পড়তেও পারেন বা সেখান থেকে বলেই দিবে। এখানে দেখতে পারেন একটা স্পিকারের অপশান আছে, সিম্পলি আপনি স্পিকারের অপশানটাতে ক্লিক করবেন।
হ্যালো, আমি সত্যজিৎ।
হ্যালো আমি সত্যজিৎ, খুব সুন্দরভাবে বলে দিয়েছে। আপনি এইভাবে আপনি ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করতে পারেন, বাংলাতে ইংলিশে ট্রান্সলেট করতে পারেন এবং খুব সুন্দরভাবে। আমরা যখন ডিকশনারি খুঁজতাম তখন দেখা গেলো শুধু একটা ওয়ার্ডের মানে আমরা খুঁজে পেতাম, কিন্তু এখানে আপনি পুরো থেকে পুরো প্যারাগ্রাফ লিখে দেন, প্যারাগ্রাফ আপনার বাংলাতে ট্রান্সলেট হয়ে যাবে। এবং আপনি বাংলাতে কোনো কিছু ধরুন আপনি কারোর কাছে চিঠি পাঠাবেন, তো বাংলাতে আপনি এখানে সিম্পলি আপনি এখানে বাংলা সিলেক্ট করে বাংলাতে লিখবেন এবং সেটি ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো খুব সুন্দর জিনিস। আমি তো সাধারণত কোনো ট্রান্সলেট করতে গেলে গুগল ট্রান্সলেট ব্যবহার করি, আপনি ব্যবহার করে দেখতে পারেন। এই টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।